আজকের রেসিপিটা এটা শুধুই ভিডিও বানানোর জন্য বলছি না, এটা সত্যিই বোধহয় বানিয়ে ঘড়ি ধরে বানালে বোঝা যাবে এটা বোধহয় 5 মিনিটের বেশি হবেই না রান্নাটা, মানে টোটাল কমপ্লিট হয়ে যাবে 5 মিনিটে বোধহয়। এত অল্প সময়ের রান্না, কিন্তু এর টেস্ট মানে অসাধারণ হয়, মানে খেলে বুঝতে পারবে। এর জন্য খুব অল্পই দেখেছি, একটু পেঁয়াজকলি জাস্ট নিয়েছি, বেশি নয়, বোধহয় 100 কি 150 মতন হবে। এবার একটা কড়াইতে পেঁয়াজকলিগুলো তো কেটে নিলাম দেখলে, এবার একটা কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। তার আগে চিংড়ি মাছের পিঠের যে কালো সুতোটা থাকে সেটাকে বের করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছ তো জানো বেশিক্ষণ কুক করতে লাগে না, তাহলে একদম শক্ত হয়ে যায়, ওর জুসি ভাবটা থাকেই না। ওই জুসিটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে চিংড়ি মাছের। এবার মাছগুলো তো তুলে নিয়েছি। এবার এইরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ এই একটাই দিচ্ছি কুচিয়ে, একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। আর কয়েকটা রসুন এরকম জাস্ট কোয়াগুলোকে একটু জাস্ট মানে থেতো করে নিচ্ছি, খুব বেশি নয়। খুব অল্প উপকরণে অল্প সময়ে মানে একটা খুব tasty খাবার বলতে পারো। আর চিংড়ি মাছ কিন্তু একটু ছোট সাইজ, এই সাইজের থেকে যদি একটু ছোটও হয় তাহলেও এই রেসিপিটা অনায়াসেই করা যায়। এবার ওই চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা, আরেকটু আমি তেল দিয়েছি, দিয়ে কালো জিরে একটু ফোড়ন দিয়ে রসুনগুলো ছেড়ে দিয়েছি। রসুনটা দিয়ে কিন্তু বেশি কার কুক করব না, মানে ভাজা করব না। তারপরেই আমি পেঁয়াজ কুচিটাকে একটু হাতের সাহায্যে একটু ঝুড়ো করে নিয়ে পেঁয়াজ কুচিটাকে অ্যাড করে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে অল্প একটু ভাজা ভাজা করছি, একটু নুন দিয়ে নিলাম স্বাদ মতন, আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েই পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সবকটাকে একটু ভালো করে এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা করব, মানে ভাজাটাই দরকার খালি। এবার এই ভাজতে ভাজতে পেঁয়াজকলিটা একটু সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন আমি একটু এর মধ্যে লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। এটা লাল লঙ্কা গুঁড়ো, মানে যেটায় ঝাল হয়। এবার ওটাও একটু নাড়াচাড়া করে নিয়ে, পেঁয়াজকলি বেশিক্ষণ তো লাগে না কুক হতে, এবার চিংড়ি মাছ ভাজাটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে এবার কটা কাঁচা লঙ্কা একটু চিড়ে অ্যাড করে দেব, আর ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলেই রান্না কমপ্লিট। কি অল্প সময় রান্না লাগলো তো, কিন্তু খুব tasty হয় কিন্তু। মানে এটা একটু তেল লাগে, একটু তেলটা দিলে ভাল লাগে আর কি, কারণ জিনিসটা পুরোটাই একটু ভাজা ভাজা।
সেই জন্য অল্প একটু তেলটা দিতে লাগে, তাও খুব যে তেল গড়াবে এরকমও নয়। আর এই রকম প্রিপারেশনের সঙ্গে একদম মানে গরম গরম ধোয়া ওঠা ভাত, ব্যাস আর কিছু লাগে না আর কি। এটা দিয়ে মানে এরকম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে আর কি। যারা আমার মতন চিংড়ি মাছ মানে প্রেমী আর কি, চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসো, আমার মনে হয় তাদের ভীষণ ভালো লাগবে এই রান্নাটা। করে দেখো, খুব অল্প সময় রান্না এবং দেখতেই পেলে বেশি কিছু লাগেও না। এবার চলো এর রিয়াকশানটা দেখি।
দারুণ।